আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। সকালবেলা নাস্তা বানাচ্ছিলাম, এখানে ডাইনিং টেবিলের উপরে পরোটা বেলতেছিলাম, ওইদিকে আপা ঘর মুছতেছিল। তারপর এখানে আমি নাস্তা বানাতে বানাতে দেখলাম যে ড্রাগনের যে ফুলটা ছিল এটা সুন্দরভাবে ফুটতেছে। ড্রাগনের ফুল কিন্তু দেখতে অনেক সুন্দর হয়। আর আমার পুঁইশাক গাছ থেকে আমি কবে পুঁইশাক এনে রান্না করব আমি সেটার অপেক্ষায় আছি। নিজের হাতে লাগানো কোনো সবজি আমার রান্না করা হবে ইনশাল্লাহ, সেটার জন্য আমি এক্সাইটেড আর কি। একটু একটু করে বড় হচ্ছে, আর আমার কাছে মনে হচ্ছে যে আরেকটু বড় হলেই আমি এগুলা পেরে নিয়ে এসে কিছু একটা করব। তো যাই হোক, এখানে আমি হচ্ছে একটু মিষ্টি কুমড়া ভাজি করে নিচ্ছিলাম আর ডাল রান্না করে নিচ্ছিলাম। আর তরকারি তো আমি রাতেই রান্না করেছিলাম, তো সকালে ভাত, ডাল আর একটু ভাজি করে নিলাম। এখানে আরিশের বাবাকে নাস্তা দিলাম। পরোটার সাথে ছিল ডিম আর মিষ্টি। মিষ্টি দিয়ে পরোটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আরিশের বাবা অফিসে চলে যাওয়ার পর থেকেই হচ্ছে একটু পর বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, একদম আকাশ অন্ধকার হয়ে বৃষ্টি নেমেছে। তারপর সারা দিনই বৃষ্টি ছিল, একদম রাত পর্যন্ত টানা বৃষ্টি ছিল। অত বেশি ঝড় ও বৃষ্টি না, মানে হালকা বৃষ্টি ছিল আর কি। যাই হোক, প্রথম দিকে ভালোই বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি দেখে তো আমার হচ্ছে খিচুড়ি খেতে ইচ্ছে করতেছে, যদিও দুপুরের জন্য আমি খিচুড়ি রান্না করব না, কারণ দুপুরের জন্য তো খাবার রান্না করাই আছে। তো বৃষ্টি শুরু হয়ে যাওয়ার পর আমি আমার হাজব্যান্ডকে ফোন দিয়ে বললাম যে রাতে খিচুড়ি করব, আর সে তো খিচুড়ির কথা শুনে খুশি হয়ে গেছে। তো খিচুড়ি কি খিচুড়ি করব, সে বলল যে তোমার ইচ্ছে, তোমার যেটা ভালো লাগে। তো তারপর হচ্ছে খিচুড়ির সাথে কি খাওয়া হবে সেটাও আমরা ডিসাইড করে ফেললাম। রান্নাটা আমি করব ও অফিস থেকে আসার পর, মানে যেন আমরা রান্নার শেষ করে গরম গরম রাতের ডিনারটা করতে পারি, সেভাবেই রান্না করব আর কি। তারপর আমরা মা ছেলে বৃষ্টিতে হাত ভিজিয়ে বৃষ্টি এনজয় করতেছিলাম, বেশ ভালো লাগতেছিল। তো এখন হচ্ছে রাতের বেলা আমি এখন রান্না করব। তো খিচুড়ির সাথে হচ্ছে আমি মাংস রান্না করব, খাসির মাংস আর হচ্ছে ইলিশ মাছ ফ্রাই। বেগুন ছিল না বাসায়, বৃষ্টির জন্য সে বেগুনও নিয়ে আসতে পারে নাই, তা না হলে বেগুন ভাজা হতো। খাসির মাংসের মধ্যে লেবুর রস মাখিয়ে আমি কিছুক্ষণ সময় রেখে দিলাম, তারপর ভালো করে মাংসটা ধুয়ে নিব। এতে খাসির মাংসের যে একটা এক্সট্রা স্মেল থাকে সেটা থাকে না, যদিও এই খাসির মাংসেতে কোনো এক্সট্রা তেমন কোনো স্মেল ছিল না। আম্মুর দেয়া মাংস এখনও খাচ্ছি, আরও আছে ফ্রিজে। আলহামদুলিল্লাহ অনেক দিনই খাওয়া হয়েছে। তো এখানে হচ্ছে মাংসটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর হচ্ছে সব মশলা দিয়ে এখন লাস্টে টক দই দিয়ে মাংসটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমার মনে হলো এখানে আমি কাটা পেঁয়াজ দিতে ভুলে গেছি, তো এই তো পেঁয়াজ দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর ওইদিকে আমি মাংসতে দেওয়ার জন্য আলুটা ভেজে নিচ্ছিলাম।
হাত দিয়ে ভালো করে মাংসটাকে হচ্ছে মাখিয়ে নিচ্ছি মশলার সাথে। মশলার সাথে মাখিয়ে আর বেশিক্ষণ আমি রাখবো না, চুলায় বসিয়ে দিব সাথে সাথে। এখানে কিছু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। মাংসের তরকারি কষানোর সময় এরকম কাঁচামরিচ ফালি করে দিলে টেস্টটা খুবই ভালো আসে। ইদানিং আমি এভাবেই রান্না করতেছি। তো এখন হচ্ছে আমি মাংসটা চুলায় বসানোর পর খিচুড়িটা রেডি করে নিচ্ছি, মানে খিচুড়ির চাল ডাল রেডি করে নিচ্ছি। এখানে মুগ ডাল হালকা ভেজে নিয়েছি, তারপর নিয়েছি মসুরের ডাল, তারপর এক পট পোলাওয়ের চাল আর হাফ পট ভাতের চাল মিক্স করে আমি খিচুড়িটা রান্না করতেছি। পোলাওর চাল আর মিনিকেট চাল একসাথে মিক্স করে এর আগেও আমি খিচুড়ি রান্না করেছি, বেশ ভালোই লেগেছে। তো আজকেও সেমভাবে করব। আজকে হচ্ছে আমি ভুনা খিচুড়ি রান্না করব। তো এই তো এখন চাল ডাল ভালো করে ধুয়ে নিব। এদিকে আমার মাংসটা সুন্দরভাবে কষানো হচ্ছে। মিডিয়াম হিটে আমি মাংসটা কষিয়ে নিচ্ছিলাম। আজকের মাংসটা একদম ঝাল ঝাল করে লাল লাল করে রান্না করতেছি, যেন খিচুড়ির সাথে বেশি মজা লাগে আর কি খেতে। তো এই তো সুন্দরভাবে কষিয়ে নিচ্ছিলাম। আর খাসির মাংস কষানোর পর একদম মনে হয় যে সব হাড্ডি হাড্ডি দেখা যায়। খিচুড়ির জন্য এখানে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, সব ধরনের মশলা দিয়েছি। তারপর এখানে আমি গরুর মাংসের মশলাও দিয়েছি। আর এখানে আরেকটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে গরুর মাংস রান্না করার পর উপরে যে তেলটা সেটা আমি উঠিয়ে রেখেছিলাম, মানে সেদিন হচ্ছে বেশি করে হচ্ছে চর্বি দিয়েছিলাম আর কি, যেন উপর থেকে আমি তেলটা উঠায় রাখতে পারি, গরুর চর্বিটা আর কি। তো ওইটা উঠায় রাখছিলাম। তো মাঝে মাঝে যখন খিচুড়ি রান্না করি ওই তেলটা আমি দেই, এতে করে খিচুড়ির টেস্টটা অনেক গুণ বেড়ে যায়, খুবই মজা হয় খিচুড়িটা। তো আজকেও আমি দিয়েছিলাম, একদম লাস্ট পর্যায়ে ছিল, যেটা ছিল সেটা সবটাই দিয়ে দিয়েছি। তো এই তো এখন হচ্ছে চাল ডাল দিয়ে ভালো করে আমি অনেকক্ষণ টাইম নিয়ে এটা ভেজে নিব। যত সুন্দরভাবে ভাজা হবে খিচুড়ির টেস্টও ভালো আসবে আর ঝরঝরাও হবে। এই তো মশলার সাথে ভালো করে ভেজে নিয়ে তারপর হচ্ছে এখানে আমি পানি দিয়ে দিব। আর আজকে প্রথমবার আমি ভুনা খিচুড়ি ঠান্ডা পানিতে রান্না করব, কারণ গরম পানি যে করতে হবে সেটা আমি ভুলেই গেছিলাম। এদিকে আমি রান্না করতেছি আর আমার কাজিনের সাথেও ফোনে কথা বলতেছিলাম। তো ওর সাথে আমার অনেকক্ষণ টানা কথা হয়, ছোটোবেলার মেমোরাইজ করতেছিলাম, আমার এক ফুফাতো বোনের সাথে কথা বলতেছিলাম। তো কথা বলতে বলতেই আমার রান্না মোটামুটি হয়ে যায়। লাস্টের দিকে হচ্ছে আমি মাছটা ফ্রাই করব, ইলিশ মাছ নামিয়ে ভিজিয়ে রেখেছি। তো এই তো এদিকে হচ্ছে আমি একটু একটু ভিডিও করতেছিলাম, অত ভালোভাবে প্রপার ভিডিও করতে পারি নাই, কারণ ওইদিকে আমি কথাও বলতেছিলাম, যার কারণে হচ্ছে কিছু সময় আমার ভিডিও করার কথা মনেও ছিল না, কথার মাঝে ডুবেছিলাম, আবার এদিকে রান্নাও করতেছিলাম। তো ভালোই লাগতেছিল। আর আমাদের দুজনের যখন কথা হয় তখন টানা অনেকক্ষণই কথা হয়, অনেক বিষয় নিয়ে আমরা কথা বলি, ছোটোবেলার কথা বলি, অনেক ভালো লাগে। তো যাই হোক, আপনাদের সাথেও একটু শেয়ার করলাম আর কি, কারণ আমি তখন কথা বলতেছিলাম তো সেজন্য বললাম আপনাদেরকেও।
তো এই তো এখানে আমি পানি দিয়ে দিয়েছি। ওই কথা বলতে বলতেই না আমি এই ভুনা খিচুড়ির জন্য গরম পানি করতে ভুলে গেছি। তো যাই হোক, এখানে তো ঠান্ডা পানি দিয়ে দিলাম। তো ঠান্ডা পানি দেওয়া তো প্রবলেম হয় নাই, খিচুড়িটা খুব সুন্দর হয়েছে আর সেই সাথে অনেক টেস্টিও ছিল। আর এদিকে হচ্ছে আমি মাংসটা বাগার দিয়ে দিলাম। মাংস রান্নাটা অলওয়েজ আমি বাগার দিয়েই করি, কারণ এটার টেস্ট অসাধারণ হয়। তো এই তো রসুন, পেঁয়াজ আর মেথি দিয়ে আমি তরকারিটা বাগার দিয়ে এখন 5 মিনিটের জন্য চুলাটাকে একদম ডিম করে বসিয়ে রাখবো। আর হচ্ছে আমার খিচুড়ি রান্নাও হয়ে গেছে, তরকারিও হয়ে গেছে। তারপর এখন আমি মাছ কাটবো। তো আরিশের বাবা এই মুহূর্তে হচ্ছে আসছিল কিচেনে, এসে বলতেছিল সে আমাকে হেল্প করবে। তো মাছ কাটাতে সে আমাকে হেল্প করলো। তো এই তো এখন মাছটা ফ্রাই করে নেব। ইলিশ মাছগুলা সাইজে ছোট হলেও এগুলার টেস্ট খুবই ভালো ছিল। আজকের মাছটা তো মানে ফ্রাই করার পর খুবই ভালো লেগেছে। আমি ভাবছিলাম যে খুব একটা ভালো লাগবে না, বাট ছোট হলেও মাছের টেস্ট ভালো ছিল। তারপর আমি সালাদ কেটে নিলাম। তো সব কিছু রেডি। তো রান্নার পর হচ্ছে টেবিলে সব কিছু নিয়ে আসলাম। আর আমি হচ্ছে কোনো কিছুতে আর সার্ভ করি নাই, সরাসরি পাতিল সহ টেবিলে নিয়ে আসলাম, কারণ আমরা আমরাই খাবো। এই তো আজকের এই হচ্ছে আমার বৃষ্টি বিলাস। সারাদিন বৃষ্টি হয়েছে আর আমার মন হচ্ছে আকুপাকু করতেছিল খিচুড়ি খাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, সব কিছু অনেক মজা হয়েছে। তো হাজব্যান্ডের জন্য হচ্ছে সুন্দরভাবে প্লেটে সব কিছু সার্ভ করে নিলাম। সে আমার প্লেটে সার্ভ করা দেখে বলতেছে, তুমি এত বেশি বেশি কেন দিচ্ছ? তাই বলতেছিলাম যে আমি প্লেটের একটা পিকচার নিব, সেজন্য তুমি যতটুকু খেতে পারো খাও। তারপরেই তো আমরা বসে গেলাম খেতে। কিছু খেতে ইচ্ছে করলে সেটা নিজের হাতে যত্ন সহকারে রান্না করার পর তৃপ্তি সহকারে খেতে পারলে সেটাতে যে কী শান্তি। যাই হোক, আলহামদুলিল্লাহ মজা হয়েছিল সব খাবার। তো খাবার খেতে খেতেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।